এইমাত্র এই ঢাকার উদ্দেশ্য গফরগাঁও রেল স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে দিল। একবার আপনাদেরকে হাই জানাতে অবশ্যই আপনারা ভালোবাসা নেবেন।
এই টাকা পেয়ে যা। তো এই বগিটি সম্ভব খোলা হবে, যাত্রীরা একে একে নামতেছে এবং উঠতেছে। তো ট্রেনের ভিতরে পরিবেশটা এরকম। আপনাদের একটা একবারে সামনে আপনাদেরকে দেখাবো। ট্রেন তো কোনোদিন ঘোরানো হয় না, ট্রেনের বগিটা ঘোরানো হয়। ট্রেনের সামনে আছি, এটা কিন্তু আপনার সম্পূর্ণ ট্রেনের ইঞ্জিন। এখান থেকে আপনারা বগি লাগাতে ট্রেনটার মধ্যে সেদিক দিয়ে কিন্তু আপনার গফরগাঁও রেল।
তো গ্যাস, এইমাত্র আমি আসছি, এইমাত্র এই ঢাকার উদ্দেশ্য গফরগাঁও রেল স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে দিল। একবার আপনাদেরকে হাই জানাতে অবশ্যই আপনারা ভালোবাসা নেবেন।
তো বন্ধুরা, আমি আসতে একটু লেট লেট করে ফেলেছি, কারণ আমি আস্তে আস্তে কিন্তু ট্রেনটা ছেড়ে দিছি। আমি যখন আসছি তখনই কিন্তু আপনার ট্রেনটা ছেড়ে দিছি। Welcome Gafargaon rail station. তো ফাইনালি আমি চলে আসলাম গফরগাঁও রেল স্টেশনে। ওই যে আপনারা দেখতে পারতেছেন যে সিগন্যাল দিতেছে, কারণ ট্রেন যেতেছে, লাগে লাইটিং গুলা জ্বলে উঠছে।
গফরগাঁও জংশন গফরগাঁও রেল স্টেশন। এই রেল স্টেশনটি নির্মাণ করেছে আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে। এটি অনেক পুরাতন রেল স্টেশন।
রেল স্টেশনটি অনেক পুরাতন এবং এখানকার ট্রেনগুলো খুবই পুরাতন। তো এই গফরগাঁও রেল স্টেশনের ট্রেনগুলা খুবই অল্প গতিতে চলে থাকে। ঢাকার দিকে উদ্দেশ্য হয়ে যে একটা ট্রেন ছাড়া হয়, সেই ট্রেনটি কিন্তু গতি খুবই অল্প, এক দুই কিলোমিটার অনায়াসে দৌড়ে যেতে পারবেন ট্রেনের সাথে। মানে ট্রেনের গতিটা এরকমই কম, অল্প, যেটা কারণ এই ট্রেনগুলো খুবই পুরাতন, আজ থেকে প্রায় ধরতে পারেন একশো বিশ বছরের মতন প্লাস, আজ থেকে প্রায় একশো আটত্রিশ বছর। এখানে সম্ভবত টিকিট বিক্রি করা হতো। ট্রেনের টিকিট কাউন্টারটা কিন্তু একটু সামনে, যাত্রীরা ভিড় করতেছে এবং তারা ট্রেনের জন্য ওয়েট করতেছে। এদিক দিয়ে কিন্তু আপনার গফরগাঁও বাজার, হ্যাঁ, তো যাত্রীরা কিন্তু ট্রেনের জন্য ওয়েট করতেছে, ট্রেন আসবে সম্ভবত আপনার ময়মনসিংহের উদ্দেশ্যে যাতায়াত করবে এবং কিছুক্ষণ আগে কিন্তু আপনার ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে একটি ট্রেন।
গফরগাঁও রেল স্টেশনটি হলো বাংলাদেশের অন্যতম একটি ব্যস্ততম রেল স্টেশন। এখানে মাত্র দুইটি রেলপথ, এই কারণেই এই রেল স্টেশনে মানুষের ক্রাউডটা বেশি।
গফরগাঁও রেল স্টেশনের শেষ প্রান্তের দিক দিয়ে রেল স্টেশনের পুরাতন একটি টিউবওয়েল, আর একদিক দিয়ে গেল আপনার দোকানপাট। তো সামনে কিন্তু টিকিট কাউন্টারটা, এখন একটু ক্রাউড বেশি। আপনারা দেখতে পাচ্ছেন একটা ট্রেন চলে আসছে, সম্ভবত এই ট্রেনটি আপনার ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিবে। তো এই ট্রেনটি কিন্তু আপনার ছেড়ে দেওয়া হয়েছে। ট্রেনটি অনেক পুরাতন। তো এই বগিটি সম্ভবত নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। ট্রেনটি আপনার এখন দাঁড়াবে, ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিবে। আপনাদেরকে আমি আগেই বলছিলাম যে ময়মনসিংহের উদ্দেশ্যে কিন্তু একটি ট্রেন ছেড়ে দেবে। তো যাত্রীরা কিন্তু সবাই যেতেছে। তো এই যে আপনার ট্রেনটা কিন্তু রেল স্টেশনে দাঁড়ালো। তো এখন কিন্তু আপনার গেটগুলো খোলা হবে, যাত্রীরা একে একে নামতেছে এবং উঠতেছে। তো ট্রেনের ভিতরে পরিবেশটা এরকম। আপনার ট্রেনে এসে দাঁড়ালো, এখন কিন্তু আপনার ময়মনসিংহের উদ্দেশ্যে ট্রেনটি রওনা দিবে। এখন কিন্তু রেল স্টেশনে চলে আসছে। তো আপনাদের একটা একবারে সামনে আপনাদেরকে দেখাবো। ট্রেন তো কোনোদিন ঘোরানো হয় না, ট্রেনের বগিটা আর কি আপনার ঘোরানো হয়। তো আপনার উঠতেছে ট্রেনে। এখন কিন্তু আপনার জান ট্রেনের জানলাগুলা এবং কি ট্রেনের দরজাগুলা লক করা আছে, কারণ এখন কিন্তু আপনার যে এদিক দিয়ে চলাচল করলে কিন্তু অনেক রিস্ক, ট্রেন ভ্রমণ করা খুবই রিস্ক। কারণ এই যে এক বাইক কোথায় বসে রয়েছে আপনার এই যে ইঞ্জিনের বগিটা, এটাতে হাওয়া দেওয়া হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন উনত্রিশশো দুই বগি নাম্বার, আর যে হরেন, ট্রেনের যে হরেনটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি। আর এটা হলো আপনার ইঞ্জিন রুম, ইঞ্জিন রুম। ট্রেনের সামনে আছি, এটা কিন্তু আপনার সম্পূর্ণ ট্রেনের ইঞ্জিন। এখান থেকে আপনারা বগি লাগাতে পারবেন এবং ইঞ্জিন লাগাতে পারবেন। এখান থেকে বগিও লাগানো যায়, ইঞ্জিনও লাগা যায়। তো আপনার এই ট্রেনের সিরিয়াল নাম্বার হলো উনত্রিশশো দুই। আপনার জমা দেওয়া হচ্ছে। তো দেখুন কত রিক্সে এখানে পয়সা রয়েছে তারা, এটা কিন্তু আসলে রিক্স। এখানে অনেকে সাথে করে আছে। বাংলা রেলের এটা হলো আপনার চোদ্দশো সতেরো বগি নাম্বার। যাত্রী নিয়ে দেন দেন তারপরে যে ট্রেনটি ছেড়ে দিল, তো এটি কিন্তু আপনার ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছে। তো গ্লাসগুলো লাগানো আছে, কারণ এখন কিন্তু অনেক প্রবলেম হয়ে থাকে, কারণ এখন শীতের সিজন এবং অনেকে কিন্তু আপনার ঢিল মারে, গ্লাসের মধ্যে যারা ঢিল মারে তারা কিন্তু যাত্রীরা কিন্তু অনেক প্রবলেমে পড়তে পারে। তো ট্রেনের স্পিডগুলো আস্তে আস্তে বাড়ানো হচ্ছে। ওই যে অনেকে ধরতেছে আপনার ওঠার জন্য। ট্রেন কিন্তু প্রায় দু থেকে তিন মিনিট দাঁড়ালো কিনা। টাকা রয়ে গেছে, এই টাকা পেয়ে যান, টাকা রেখে যান। তো ভাই বিক্রি করছে, তো ওনার টাকা দিচ্ছে না, তবে দিচ্ছে। এটা হতে পারে স্বাভাবিক, কারণ ট্রেন ছেড়ে দিচ্ছে, এটা তাদেরও কিছু করার নেই, কারণ এটা কিন্তু দাঁড়াতে পারবে না একবারে শেষ হোক এটা। তো চাইছো না আপনার ট্রেন কিন্তু চলে গেল। এটা কিন্তু আপনার হতে পারে স্বাভাবিক বিষয়, কারণ একজন বিক্রেতা আসি আপনার ঝালমুড়ি বিক্রি করছে যাত্রীর কাছে মোটামুটি মানে চল্লিশ টাকার মতন। তো কি করছে, টাকা দিছে না, এর মধ্যেই কিন্তু আপনার ট্রেন ছেড়ে দিছে। কিন্তু যিনি বিক্রি করছেন তিনি কিন্তু দৌড় দিছেন, কিন্তু পারলো না, কারণ ট্রেনটা কিন্তু আপনার আস্তে আস্তে স্পিড বাড়ানো হয়, মানে এরকম একটা বিষয়। যাই হোক, এরকম হতেই পারে সব।
গফরগাঁও রেল স্টেশনের টাইম শিডিউল দুইটা তিপ্পান্ন মিনিটে দেওয়ানগঞ্জ বাজার এখানে দাঁড়ায় এবং প্রতিদিন আড়াইটার দিকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় একটি ট্রেন। তো ঢাকার উদ্দেশ্যে যে ট্রেনটি রওনা দেয় গফরগাঁও রেল স্টেশন টিকিট কাউন্টার। আমাদের বাংলাদেশের ট্রেন ব্যবস্থা খুবই ভালো, কারণ আপনারা ট্রেনের ভিতরে টিকিট পেয়ে যাবেন এবং ভারতে কিন্তু আপনারা সে সুবিধাটা পাবেন না, কারণ ভারতে কিন্তু আপনার টিকিট আগে কাটতে হয় অনলাইনে।
বন্ধুরা, আজকে আমরা এই গফরগাঁও রেল স্টেশনের ব্লগটা শেষ করছি। ভিডিওটি বিন্দু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং গফরগাঁও রেল স্টেশনের টাইম শিডিউল ভিডিওতে দেওয়া থাকবে এবং ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ISMAIL seven seven চ্যানেলের সর্বসর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, পিস আউট।